ব্রিটিশ আমল থেকে যে কজন রাজনৈতিক ব্যক্তিত্ব এই দেশের জন্য যা দিয়ে গেছেন এবং ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হওয়া উচিত তার একটা সঠিক দর্শন দিয়েছেন, তাদের মধ্যে আমরা কয়জনের অবদানের মূল্যায়ন করে বর্তমান প্রজন্মকে সুন্দর এক বাংলাদেশ গড়ার প্রেরণা দিয়েছি? এই সকল গুণীদের অবদান আমরা কয়জন জানি? এরা এই দেশের জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, রাজনীতি, নিপীড়িত মানুষের জন্য ত্যাগের মাধ্যমে যে দেশপ্রেমের ভূমিকা রেখে গেছেন তা আমরা কয়জনে জানি বা ভুলে গেছি। নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সহ অনেকগুলো প্রতিষ্ঠানের জন্য ভূমিদান করে শিক্ষার প্রতি অনুরাগ দেখিয়ে গেছেন। অথচ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের কাছে দেন দরবার করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ভারতের বন্ধুত্বপূর্ণ আচরণের মধ্যে লুকিয়ে থাকা শত্রুতা থেকে বাঁচার পথ নিদর্শন দেখিয়ে দিয়েছেন। উনি প্রথম ভারতীয় পণ্য বয়কট আন্দোলন থেকে শুরু করে ভারতীয় সকল আগ্রাসনের বিরোধিতা করে প্রজন্মকে দেশপ্রেম শিখিয়েছেন। অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, বাংলার বাঘ শেরে বাংলা এ কে ফজলুল হকের আদর্শগত রাজনীতি ও দেশপ্রেমের দৃষ্টান্ত প্রজন্মকে শেখাতে হবে। তিনি জমিদারদের শোষণের হাত থেকে কৃষকদের বাঁচানোর জন্য আইন করে সাহসী পদক্ষেপ নেন। উনি পথ দেখিয়েছেন, ভারত আমাদের প্রশংসা করার অর্থ আমরা আমাদের দেশের ক্ষতি করছি। বর্তমানে তাদের মতো আদর্শগত রাজনীতি ও দেশপ্রেমের কি আছে আমাদের মাঝে এখন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী গণতন্ত্রের মানসপুত্র পূর্ব পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। বিষয়গুলো প্রজন্মকে দেশপ্রেমের উৎসাহ যোগাবে। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের অনুরোধ ও সম্মানার্থে জনাব আশিক চৌধুরী বিদেশে সুন্দর কর্মপথ বিলাসী জীবন ছেড়ে এ দেশের টানে চলে এসেছেন দেশকে কিছু দিতে। বর্তমানে সমালোচনার ঝড় এত বেশি যে ৫৪ বছরও তা দেখা যায়নি। দেশের টাকা লুটপাট করে অবৈধভাবে ধনী হয়ে দেশ ও জনগণকে গরিব করে রেখেছে। বছরের পর বছর লুটের টাকা গচ্চা দিতে গিয়ে জনগণের উপর ভ্যাট, ট্যাক্স সহ বিদেশি ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। ১৭ বছর ফ্যাসিস্ট হাসিনার অন্যায় ও লুটের সাম্রাজ্যের বিরুদ্ধে কোনো যথোপযুক্ত সমালোচনা এই দেশের মানুষ দেখে নেয়। আজ দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থার কেন হলো এরকম? ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যৌক্তিক কোনো সমালোচনা নেই, সংস্কারও নেই, এ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। বিশ্ব রাজনীতি আর জাতিসংঘ যেখানে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের মেধা, অভিজ্ঞতা ও গ্রহণযোগ্যতাকে সম্মান দিয়ে বাংলাদেশকে সম্মান করছে, সেখানে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনাকে সহযোগিতা না করে অপ্রাসঙ্গিক কথা আর সমালোচনা করেই যাচ্ছি।
সর্বশেষ যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন এক অনবদ্য বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, যার প্রতি অধিবেশনের সভাপতি থেকে শুরু করে অংশগ্রহণকৃত সকল রাষ্ট্রপ্রধান এবং প্রতিনিধিবৃন্দ স্বাগত জানিয়েছেন করজোড়ে। ইউনূসের ক্ষেত্রে সভাপতি তাকে প্রথম সম্ভাষণ জানিয়েছেন, যা অন্য রাষ্ট্রপ্রধানদের ক্ষেত্রে একদমই ঘটেনি।
দেশটা ডক্টর ইউনূস যা উপহার দিতে পারবেন, কোন পলিটিক্যাল পার্টি সেটা উপহার দিতে পারবে না।
প্রধান উপদেষ্টা রাষ্ট্র ক্ষমতায় বসার পর ওনার গ্রহণযোগ্যতা দিয়ে দেশকে যা দিতে পেরেছেন, যারা আজকে সমালোচনা করেন তারা কি তা দিতে পারবে? উনি ভারত ছাড়া পৃথিবীর সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে দেশকে সমৃদ্ধ করেছেন। সাধারণ মানুষ বর্তমানে পারিবারিক তন্ত্রের উপরে বিরক্ত, যোগ্যতার কোনো স্থান নেই। এরকম একজন যোগ্য লোককে সময় দিয়ে জনগণ দেশকে নির্দিষ্ট লক্ষ্যে নিয়ে যেতে সময় দিতে কোনো প্রকার আপত্তির বিপক্ষে। এই দেশের মানুষ কোনো আব্বাতন্ত্র, আম্মাতন্ত্র আর পারিবারিক তন্ত্র পছন্দ করে না। জনগণ চায় পারিবারিক তন্ত্রের বাইরে তাদের সন্তানরা যোগ্যতা দিয়ে পূর্বপুরুষের মতো দেশপ্রেম দিয়ে রাষ্ট্র চালাবে। ডাক্তার ইউনূস হবে, বিশ্ব জয় করবে। আলহামদুলিল্লাহ।